শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে বাংলার ইতিহাসের এক নীরব সাক্ষী, নওগাঁ জেলায় লুকিয়ে থাকা এই রাজকীয় রাজপ্রাসাদ, যার দেওয়ালে লেখা আছে জমিদারি যুগের অহংকার, ক্ষমতা আর বেদনার গল্প। হ্যাঁ, আমি বলছি নওগাঁর দুবলহাটি রাজবাড়ির কথা। কেউ দেখে ইতিহাসের ঐশ্বর্য, আবার কেউ খোঁজে রহস্য আর লোককথা। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সেই হারিয়ে যাওয়া সোনালী যুগের ভেতরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়িতে। আজকে এই রাজবাড়ির সকল সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরবো আপনাদের মাঝে। দুবলহাটি রাজবাড়ির ইতিহাস শুরু হয় প্রায় 1800 শতকে। সেই সময় নওগাঁ অঞ্চলে জমিদারি প্রথায় উত্থান ঘটে। সেখানে রামনন্দন রায় ও তার উত্তরসূরিরা জমিদারি প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে তারা ক্ষমতাবান হয়ে ওঠেন এবং নিজেদের প্রভাব বিস্তারের জন্য একটি বৃহত্তম রাজপ্রাসাদ নির্মাণ করেন। কৃষকদের কাছ থেকে খাজনা আদায়, ন্যায় বিচার প্রদান এবং উৎসব অনুষ্ঠান আয়োজন করতেন। স্থানীয়রা জমিদারদের প্রতি ভয় ও শ্রদ্ধা দুইটাই পোষণ করত। রাজবাড়িটি নির্মাণের মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর সংমিশ্রণ দেখা যায়। বিশাল প্রবেশদ্বার, জানালা, দোতলা, তিনতলা ভবন, নাচঘর ও বৈঠকখানা ছিল এর প্রধান আকর্ষণ। জমিদারি আমলে দুবলহাটি রাজবাড়িটি ছিল সংস্কৃতি ও বিনোদনের কেন্দ্রবিন্দু। দুর্গাপূজা, যাত্রাপালা, নাটক, কীর্তন, পালাগান নিয়মিত আয়োজিত হতো। রাজারা হাতি, ঘোড়া, শিকার এবং নাচ গানের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। অতিথিদের জন্য আলাদা আতিথ্য কক্ষ ছিল, যেখানে দেশি বিদেশি অতিথিরা রাত যাপন করতেন। আর এই রাজবাড়িটির পতন শুরু হয় ব্রিটিশ শাসনামলে, যখন জমিদারি প্রথার অবসান ঘটে। স্বাধীনতার পর জমিদার পরিবার আর আগের মতো ক্ষমতাবান থাকেনি। ধীরে ধীরে রাজবাড়িটি অযত্ন ও অবহেলায় ভেঙে পড়তে শুরু করে। বর্তমানে রাজবাড়িটির অনেক অংশই ধ্বংসপ্রায়, তবে এখনও এর ভগ্নপ্রায় দেওয়ালে জমিদারি যুগের ইতিহাস খুঁজে পাওয়া যায়। আর আজকের দিনে দুবলহাটি রাজবাড়ি আর আগের মতো রাজকীয় জৌলুস ধরে রাখতে পারেনি। রাজপ্রাসাদের অনেক অংশ ভেঙে পড়েছে, দেওয়ালে ফাটল ধরেছে, ছাদে বড় বড় গাছ জন্মেছে। প্রাসাদের ভেতরে অনেক অংশই এখন ধ্বংসে পরিণত হয়েছে। কোথাও কোথাও শুধু খুঁটির মতো দাঁড়িয়ে থাকা ভগ্ন প্রাচীরই মনে করিয়ে দেয় অতীতের ঐশ্বর্য। সংরক্ষণের অভাবে প্রতিদিনই ক্ষতিগ্রস্ত হচ্ছে এই রাজবাড়ি। স্থানীয়রা বলেছেন, সরকার চাইলে এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারত, কিন্তু তেমন কোনো উদ্যোগ নেয়নি। রাজবাড়িটির ভগ্নদশা থাকা সত্ত্বেও এটি এখনও শিল্পী, পরিচালক ও পর্যটকের আকর্ষণ করে। বর্তমানে এখানে নাটক, সিনেমা, মিউজিক ভিডিও শুটিং চলে। এখানে অনেক দর্শনার্থীর ইতিহাস ও রহস্যের খোঁজে প্রতিদিনই আসে। স্থানীয়রা চান সরকার যদি সংরক্ষণের উদ্যোগ নেয়, তবে এটি হবে নওগাঁ জেলার সবথেকে বড় পর্যটক কেন্দ্র। এতে স্থানীয়দের অর্থনীতি, ব্যবসা ও কর্মস্থানও হবে। রাজবাড়ির গায়ে শ্যামলা জমেছে, দেওয়ালে ফাটল ধরেছে, তবুও এই ভগ্নদশায় প্রাসাদ নীরবে বলে যায় জমিদারি আমলের গল্প।
যদি এটি এখন সংরক্ষণ করা না হয়, হয়তো কয়েক দশকের মধ্যেই বিলীন হয়ে যাবে ইতিহাসের এক বিশাল অংশ। আর গাইস, এখানে কি আপনারা কখনো ঘুরতে এসেছিলেন বা কাকে নিয়ে ঘুরতে চলে আসতে চান তাকে একটু কমেন্ট বক্সে মেনশন করে যান। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার কমেন্টে আপনার মতামত জানাবেন। আর পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।